Welcome to Tanir Rannaghor, সবাইকে জানাই স্বাগতম। দেখুন পুচি ঘুমোচ্ছে। আজকে আপনারা দেখাইবো আমি টোম্যাটো ভর্তা। এটা একদম হোটেল স্টাইলে, এটা আমরার পাশের যে দেশ, ওই দেশের কক্সবাজারের খুব স্পেশাল একটা ভর্তা। তো তার লেগে দেখুন আমি কেন টোম্যাটো লইছি চাইরটা, এরকম মাঝে ফালি করি লইছি। দেখুন মাথাটা কিন্তু আমি ফালাইছি না, বালা কইরা ধুইয়া লইছি। এখন এটার মধ্যে আমি দিমু লবণ দিমু অল্প, আর আধা চামচ দিমু হলদি, দিয়া এটার মাখাইমু আর কি। আমি কেন দেখলা তো পুচি ঘুমার আর আসের কি সুন্দর কইরা আসের, তো ভাবলাম আপনারা একটু দেখাই। ওখানে প্যানত লইলাম তেল, অল্প একটু তেল দিলাম, গরম হয়ে গেছে তেল। ওখানে আমি টমেটোটারে বাজমু। ওই যে টমেটো বাজলে খুব একটা বালা ফ্লেভার আয়, একটা ফুড়া ফুড়া ভাব আইব যে, এটাই স্পেশালিটি। আরও লাস্টে একটা জিনিস দিব, এটা আরও স্বাদ বাড়ি যাইব। তো রান্না দেখুন আপনারা, দেখুন আমি উল্টে দিলাম এরকম কইরা আমি এটাতে সিদ্ধ করে লিম। ওখান দিলাম কিছু রসুন, আপনার কাছে বড় রসুন থাকলে দুইটা দিলে হইব, আমার ছোটো ছোটো ইটার লেগে চার পাঁচটা দিছি। একটু ডাকি দিলাম, দেখুন একটু নরম হয়ে গেছে। ওরকম কইরা উল্টে পাল্টাইয়া বাজি লইতা, মানে ওটারে সিদ্ধ করে লইতা টমেটোরে, একটু ফুড়া ফুড়া ভাব আই যেত। এটা খুব স্পেশাল কক্সবাজারের। আর আমিও একটু অ্যাড করলাম আর কি আমার কিছু জিনিস। ওই দেখুন নামাই দিছি, দিয়া ঠান্ডা কইরা, এখনো বালা ঠান্ডা হইছে না। দেখুন উপরের চামটা ফালাই দিবা, এইভাবে কইরা সবটি চাম ফালাইয়া এটারে কিতা আত দিয়া মেশ করে লিবা, মানে ভর্তা, তা খাঁটি ভাষায় কই এটাই বালা ভর্তা করে লিবা। দেখুন আত দিয়া বালা কইরা, তখন রসুনটিও নরম হয়ে গেছে। এখন ও প্যানই আমি আরেকটু তেল দিলাম, আর 2 চামচের মতো। আপনারা সরষের তেল দিয়া কইরেন বা স্বাদ হইব বেশি, আমি সাদা তেল দিলাম। ওখান দিলাম দুইটা কুচি কুচি কইরা রেখা পেঁয়াজ রাখছিলাম, ওটা দিলাইলাম, দিয়া বেশি কিন্তু বাচ্চি না। ওখান দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, জালটা বুঝা বুঝা দিবা। ওখান দিলাম শুকনা মরিচ, এটা স্কিপ করতে পারেন, কিন্তু ওই যে কইলাম আমি কিছু অ্যাড করলাম আর কি, আমার শুকনা মরিচের ফ্লেভারটা ভালো লাগে তার লেগা। দিলাম অল্প একটু হলুদ, আগে যেহেতু দিছি টমেটোর মধ্যে, দিয়া অল্প বাজছি, আমি কিন্তু এখানে ব্রাউন করছি না বা বেরেস্তা করছি না, অল্প একটু নরম হইতেই আমি দিলাইলাম টমেটোর পেস্ট। দিয়া এখন আর কিচ্ছু না, 1-2 মিনিটের মতো লাড়া দিতা আর কি।
তারপরে রেডি। ওখানেও হইলাম যেটা স্বাদ বাড়াইব, এটা হইল জিরার মশলা, এটা হইল বাজা জিরার গুঁড়া দিলাম, দিলাম লবণ, ধনিয়া পাতা কুচি, এটা ধনিয়া পাতা কুচিও স্বাদ বাড়ায় বেতালা, আর যারা বালা পাইন না তা দিয়েন না। এখন আরও 1 মিনিট এটারে কষাইয়া নামাই দিতাম। এরপরে গরম গরম ভাতের সাথে অত স্বাদ লাগে। আমি এই ভর্তাটা কিতা কইতাম আপনারা, আমি 2 দিন বড়া খাইছি, খালি এক ভর্তা দিয়া খাইলিছি ভাত। দেখুন নামাই দিছি, সার্ভও করে দিছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। সবাই ভালো থাকবা, আবার আইমুনে অন্য একদিন নতুন রেসিপি লইয়া দেখা হইব আপনারার লগে। তো।